চার পাঁচ দিন হয়েছে।
তুমি আজকে আরে ধরে হালতে বাসমা কাছে কি জন্য? কারণ এতদিন বাইরে আসাল, ঠিক আছে, আরে ধরে হালতে আজকে।
আর খাওয়া হইতেছে। হুম।
মাথায় এই যে পাশে পড়ে রয়েছে,
গরুর আগে দৌড়াইয়া ঘরের সামনে আইনে পরে এরা এবার মাথা বের করছে, মাথা কামড়টা ছিঁড়ে হেলাই দিছে।
এই যে মুসি কিভাবে খায়। আসসালামু আলাইকুম। তো আজকে ফাইনালি আমাদের বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল। যদিও অনেক সচেতন ছিলাম, যেটা দেখে অনেক ভয় পাইতাম, সেইটাই আজকে আমাদের হয়ে গেল। আসলে আমাদের একটা ঘুঘু পাখি বিড়ালে মেরে ফেলছে। যদিও আমরা ঘুঘু পাখিটাকে ঘরে রাখছিলাম, তারপরেও বিড়াল ঘরে গিয়ে আক্রমণ করে ঘুঘু পাখিটাকে তার মাথাটা আলাদা করে ফেলছে। এটা কিভাবে হইল আসমা?
বড় বিড়াল একটা গেছে ঘরের ভিতরে, ঘরের ভিতরে যাইয়ে থুইছি দরজার আউলিতি, এ গরুর আগে দৌড়াইয়া ঘরের সামনে আইনে পরে এরা এবার মাথা বের করছে, মাথা কামড়টা ছিঁড়ে হেলাই দিছে। সকালে পাঁচ মিনিটের ভিতরে বসছি।
সকালবেলা
হ্যাঁ,
ওই বিড়াল যে করে যায় মানে দেখো নাই,
আমি এসব দেখি নাই, বিড়াল তো আমি ঘরে যাবারই দিই নাই, এটা ঘরে থুই দেখে।
বাইর করো দেখি। আসলে ঘুঘু পাখিটার কিন্তু যে মাথা সেটা কিন্তু আলাদা করে ফেলছে। তো আগের ভিডিওতে অবশ্যই একদিন দেখাইছিলাম বিড়াল কিভাবে আক্রমণ করে। তো আমরা যদিও সচেতন ছিলাম অনেকটাই, বাট সচেতন থেকেও কোনো লাভ হলো না, কারণ আমাদের যে থাকার ঘর ওই ঘরের ভিতরে রাখছিলাম ওকে, ঘরের ভিতর গিয়েই কিন্তু এরকম অবস্থা করছে, পিঁপড়ায় ধরে ফেলছে ঘুঘু পাখিটারে।
পিরফা পিরফা কিন্তু এটা বার কর থক। হুম, সর। আবার হয়েছে।
এই বিড়ালি মাইর দিল না বিড়ালটারে?
হ্যাঁ, এই ঘরে জায়গায় জায়গায় এলো হুমতাছি, মার দেয় নেই খালি হেডারে বড় নাঠি দিয়ে একটা দিস ঠেলা হনার দেখতাছি না, নইলে হেডারে চেগাম।
সামিয়া দেখো না এটা এরকম করছে?
না।
তুমি বাড়িতে আসলে না?
হুম, গুলা খেলা আবার গেছিলাম গা।
গোল্লা খেলাবার গেছিল গা?
হুম।
তানবীরও দেখো নাই?
না।
এই যে এটা কিন্তু মাথায় এই যে পাশে পড়ে রয়েছে, আসলে খুবই দুঃখজনক ব্যাপার। যে মাথাটা মানে ছিঁড়ে ফেলছে একবারে, ওর ইয়ে থেকে আলাদা করে ফেলছে, পিঁপড়ে ওইটা গেছে গা। তো এখন আসলে খুবই কষ্ট হইতেছে, কষ্ট হলেও কিছু করার নেই। বিড়াল কিন্তু আসমা ওই দিন আক্রমণ করছাল, তোমার আমি আগেও কিন্তু বারবার বলে দিছিলাম যে বিড়াল থেকে
যে বিড়ালে করছাল এটা হে বিড়াল না, আরেক বিড়াল আইসা, বড় বিড়াল।
এটা বড় বিড়াল, এটা কি
হ্যাঁ,
এই যে একটা বড় হেলা, একটা বড়।
আগে পরে আমাদের বাড়িতে আর আসছে?
আগে পরে ফাঁকে দেখছি, আমি বাইতে দেখিনি তো অন্য অন্য করছি।
তো বড় একটা বিড়াল নাকি আসছিল আমাদের বাড়িতে, কীরকম করে আলাদা করে ফেলছে মাথাটা, আসলে দেখলেই খারাপ লাগে।
দুইটা ঘুঘু পাখি কিন্তু আমাদের একটা প্যারালাইসিস হয়ে মারা গেল, আর এইটাই যেভাবে বিড়াল সাইডটা দিল
নাকি খাঁচার ভিতরে কি পাখিরা খাইলো।
খাঁচার ভিতরে। আসলে আমি কিন্তু বুঝতেছি না কি সাইডে আসছিল, আমার মনে হয়
এই যে এই যে এই যে এই সাইডে, এই যে এই সাইডে, ওই সাইডে মাথা বাই করে দিছে।
মাথা যে সময় উড়াফাড়া করে বাইর করছে না, মাথাটা বাইর করলেই মানে মাথার ভিতরে মাথার মধ্যে ধরে হালাই দিছে বিড়ালে।
হুম, এই যে এই যে এই যে কানিতেই আসা
ঠিক আছে, বিড়াল তো খুব খারাপ। ওই দিন
মাথা মধ্যে ধরে মাথা আলাদা করে আলাই দিছে।
ওই দিন যে ভাব করলো আমি নিজেই তো দেখলাম। ফালাই যাবো, আর কি করা যাবে, এখন ক্ষতি কইরা ফেলাই দিছে। তো বিড়াল থেকে সাবধান রাখো। আমাদের বাড়িতে যে আরো ওইগুলা ওইগুলো তোমাদের সাথে ফার্মিং মুরগি সাইডা দাও, ওইগুলোর মধ্যে কিন্তু আক্রমণ
অন্য আর সাইরাই দিব না, অন্যই থাকবো না, অন্যই খাওয়ান দিব।
অন্যের আক্রমণ যে অন্যরা করবো না তার কোনো মানে নেই, কারণ ঘুঘু পাখি জন্মাই ফেলাই দিছে, তাই না তানবীর?
হ্যাঁ, মাইরে হালাই দিছে, মাইরে হাইরে বাইরে নিয়ে বসে আবার ঘরের চারের মধ্যে যাই হুংতাছে, বিছাইতাছে।
অবশ্যই ঘুঘু পাখিটা মারা দেওয়ার পরে কিন্তু আসমা অনেক কান্নাকাটি করছে, কারণ ঘুঘু পাখিটা আসমা অনেকটাই যত্ন করতো। এই শীতের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু তাদের বাসার মতো করে দিয়েছিল। একটা ঘুঘু পাখি মারা যাওয়ার পরে আমাদের সামিয়া অনেকটাই নার্ভাস হয়ে গিয়েছিল, তো এইটাও চলে গেল, আসলে বলার মতো কোনো বাসা নাই। এই পাখিটা কিন্তু আমাদের বাড়িতেই থাকে, রাতের বেলায়ও এই গাছের মধ্যেই থাকে, কিন্তু এখনো মুসি খাইতেছে। এর আগেও আমি এই পাখির দুইটা ভিডিও দিছি। আপনারা অনেকেই কমেন্টস করছেন এটা নাকি মেয়েলি কোকিল। তো আমার জানা মতে এটা আসলে কোকিল না, কারণ কোকিল আমি আগে পরে দেখছি, কোকিল এরকম হয় না। একটা জিনিস আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখেন, এই পাখিটার কিন্তু মানে চোখ দুইটা একদম লাল টকটকে, মানে চোখটা দেখেই কীরকম জানি ভয় লাগে। দেখেন অবস্থা, মানে চোখ কিন্তু একদম লাল টকটকে। অন্যান্য পাখি যারা আছে মানে এটার সামনে আসলে তারা কিন্তু ভয় পায় এবং তাদেরকে ঠোকরা মারে এই পাখি। এই যে মুসি কিভাবে খায়, মুসি খাইতেছে কিন্তু একদম চক্কর চক্কর গায়ের কালারটা। আর এই যে চোখটা, চোখ দুইটা লক্ষ্য করে দেখেন, চোখ কিন্তু একদম লাল টকটকে চোখ, চোখ দেখে কিরকম জানি ভয় লাগে। আসমা কি বললা?
অন্য পাখিরা ডরায়, যে দোয়েল পাখি আছে না, দোয়েল পাখি চড়ুই পাখি অন্যরা ঠোকরায়, অন্যরা ঠোকরা দিবার যায় ওটারে সেই পাখি।
হ্যাঁ
আর হ্যাঁ নাই ডরায়, ওটা যদি খালি এখন মুখ ঘুরায় হ্যাঁ নাই দৌড় জায়গা, উড়াল ফিরে অন্য জায়গা। আবার এই যে কুরকা আছে না, কুরকায় মনে করে যে কুরকার ছাউন হয়ে যাবো গা, কুরকায় উড়াল করে গাছে উঠে খেদায় ওটারে।
হ্যাঁ, এই পাখি আসলে নিচে নামলে, তাই না?
এই পাখি আইলে নিচে নামলে না, এনু দেখলেই খালি যদি খালি দেখি পাতার তলে থাকি দেখে যে কুরকা এখন আহে না, পাতার তলে বই বই মুসি খাইছে।
এই দিক দিয়ে উড়াল দিয়ে আসলো, আমাদের অনেক দিন ধরে বাড়িতে নেই সেই পাখিটা, আজকে কিন্তু এই যে চলে আসছে আসমা।
ওইসে বসে আসাল কোনো গাছে বান বসে আসাল, আমি যে ওর মাছ দিয়ে বেড়াইছি দৌড় বেড়াইছি।
হ্যাঁ আজকে আর মনে হয় খিদা হয়েছে আজকে, ঠিক আছে?
হ্যাঁ
দাও দাও মাছ দাও মাছ দাও। ফাইনালি আমাদের দুইটা পাখি কিন্তু আজকে একাত্র হয়েছে, অনেকদিন পর আসলো, চার পাঁচ দিন এরকম হয়েছে না না ছয় সাত দিন আরো বেশি হয়েছে।
বাড়িতে চার পাঁচ দিন হয়েছে
তুমি আজকে আরে ধরে হাল দেবো আসমা, কাছে কি জন্য? কারণ এতদিন বাইরে আসাল, ঠিক আছে?
ওর খাওয়া হইতেছে। হুম
আরে ধরে হাল দেবো আজকে, এতদিন পরে আসলো আজকে বাড়িতে। দাও দাও মাছ দাও, আর ধরে হাল দাও, মাছ দাও।
মাছ খিলাই না মো, মাছ খাওয়াই না মো।
হ্যাঁ মাছ দাও, মাছ দিলে এই করন দেবো, মাছ দাও, আরে মাছ দাও, আর হাতে দাও মাছ, মাছ দিয়ে।
আয়
ও ও মনে হয় ধরা দিবে না, অনেকদিন পরে আসছে। যাই হোক আসছে যে এই বড় কথাও,
আয়।
এই যে এই যে খেয়াল করতেছে কিন্তু পাইছি, মানে এটার সাথে কিরকম করতেছে আসমা।
এই পানি দে,
ওটা মাছ দাও মাছ দাও মাছ দাও। ও এসে পাগল হয়ে গেছে, অনেকদিন পরে আসছে, ওর সাথে দেখা অনেকদিন ধরে।
ও ধরা
হ্যাঁ ভয়ও পাইতেছি, কারণ ধরা দেয় না তো। ধরো ধরো, আহা। তো আজকে ওকে ধরে ফেললাম, ধরে ফেলার কারণ একটাই, কারণ ও অনেক দিন ধরে বাহিরে। আরে আরে দাও, তোরে দেখে আজকে খুবই ভালো লাগলো, কারণ ওর দেখা নাই অনেকদিন ধরে।
খা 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 খা,
ওইভাবে খাবো না আসমা, ওরে তুমি ভিতরে নিয়ে দাও।
ভিতরে নিয়ে দেবো দা।
হ্যাঁ হ্যাঁ ভিতরে নিয়ে দাও, এটাই ভালো হবে।
উমা ওইটাই খাই এলে দে না, দা দা দা।
এটাই খায় না।
ওর রাগ উঠছে, ধর অবস্থায় খাবো না,
এই কনে কনে বসে আসাল আসমা, এটা দেখ খেয়াল করছ?
আমি খেয়াল করি নাই।
খালি উম্পি দিন উড়াল দে আইলো।
যে কোনো গাছে বসে আসাল দেখে আমাকে আইতে দেখছে, আমাকে নাইতে দেখছে যে মনে করে এনে তো মাছ খাই প্রতিদিন।
এই যে দেখো কি রকম নিচ্ছে, রাগের ঠেলায় ধরা দিছে যে, এই কারণেই তো, তাই না?
হ্যাঁ এখানে দৌড় বেড়াইছি।
তো অনেকদিন পর আইসাই কিন্তু আবার এটার সাথে ঝগড়াও যাই দিছি, মানে এইটাই বাজাবো থাকবেন ঝগড়া, আর এইটাই বাজাই দিছে, কারণ ও দূরে আসছিল এতদিন, ও কিন্তু বাড়িতে আসাল, ও উঠতে পারে না, ওইটাই সে দুইটা কইছে।
হুম ওই রাইসা জুড়ে পড়তা। হ্যাঁ
মানে দেখি অনেকদিন পর ভালো লাগলো, অনেকদিন পর বাড়িতে আসছে,
সমানে সমানে খাইয়ে একটু সাক্ষাৎ করবো।
অনেকদিন পর আসছে যেহেতু আমারও খুব ভালো লাগছে দুইটা একাত্র দেখি অনেকদিন পর।
হুম
আজকে মনে হয় খিদা লাগছে তাসমা অনেক, তার জন্য মনে করলাম যে আসছে।
হুম আয় পরে ঘরে নিয়ে
ও ও অনু দর্শক ওইভাবে ঠোঁটের মধ্যে ধরছ।
হ্যাঁ।